বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। 2 নম্বর দাবিটি হচ্ছে, সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও 14 দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। 3 এবং 4 নং দাবিটি উত্থাপন করবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
প্রিয় সহযোদ্ধা, আজকে আমাদের রেজিস্ট্যান্স উইক শুরু হয়েছে এবং রেজিস্ট্যান্স উইকের আমাদের যে 4টা দফা দাবি, এর মধ্যে 3 নম্বর যে দাবিটি, 3 নম্বর দাবিটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফেসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু এখানে প্রশাসন এবং বিচার বিভাগকে ইনক্লুড করেছি, অর্থাৎ প্রশাসন সেই ইনক্লুসিভের জায়গা থেকে আগের ব্রিটিশ সরকারের যে ফুড ফরওয়ার্ড ছিল, যেসব সচিব ছিল, সেসব আমলা ছিল, তাদেরকে পদত্যাগের মধ্য দিয়ে, পদচ্যুতের মধ্য দিয়ে আমরা সেটি দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। আমাদের 4 নম্বর যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে প্রশাসন বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য, সবার জন্য ন্যায্যতার ভিত্তিতে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আগের যে প্রশাসনটা সেটা ছিল হাসিনার তোষামোদী প্রশাসন। এই প্রশাসনে যত ধরনের সরকারের সংস্থা রয়েছে সবগুলোকে অকেজো করে দিয়ে শুধুমাত্র গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো। পতিতালয় থেকে সচিবালয় সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে, এবং সেখানে রাষ্ট্রের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলিকে তাত্ত্বিকভাবে অচল করে দেওয়া হয়েছে এবং সেখানে যারা যোগ্য এবং মেধার ভিত্তিতে যে আমলারা ছিল আমলাদেরকে বঞ্চিত করা হয়েছে। 4 নম্বর দফা দাবিতে সেখানে স্পষ্ট করা হয়েছে, এতদিন ধরে যারা দলটানা আওয়ামী বঞ্চিত হয়েছে তাদেরকে মেধার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে আবার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ হাসান আব্দুল্লাহ ভাইকে। আপনারা দেখেছেন বিগত 16 বছরের ফ্যাসিবাদ আমাদের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। সে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে আমাদের উপর গুলি চালিয়েছে, বিচার বিভাগকে ব্যবহার করে বিচার নিশ্চিত করে নাই। আমরা চাই প্রত্যেকটি পদে পদে এই ফ্যাসিবাদের দোসরদের বিচার নিশ্চিত হোক।
আমরা আজকে শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই, যতদিন তাদেরকে বিচার আনা না হবে ততদিন ছাত্র জনতা রাজপথে লড়াই চালিয়ে যাবে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা আরেকটি বিষয় মনে রাখবেন, আপনারা দেখেছেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদেরকে ফ্যাসিবাদের দোসররা কিভাবে গুলি করেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর কিভাবে অত্যাচার করেছে। আপনারা সারা দেশে তাদেরকে চিহ্নিত করে আজকে থেকে মামলা দেওয়া শুরু করুন। আগামীকাল সারাদিন খুনি সন্ত্রাসীদেরকে মামলা দিন। আগামীকাল সারাদিন বলেন সন্ত্রাসীদের মামলা দিন। আগামীকাল সারাদিন, আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। দেশবাসী মামলা দিন, খুনিদের মামলা দিন। দেশবাসী মামলা দিন, খুনিদের মামলা দিন, সন্ত্রাসীদের মামলা দিন। প্রিয় সহযোগীরা, আমরা শুধু মামলা দিয়ে ক্ষান্ত থাকবো না, আমাদের মামলার সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতেই হবে। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার বিভাগকে আহ্বান জানাবো, সুষ্ঠু বিচার যাতে জনতা পায়। প্রিয় সহযোগীরা, এখন আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর সদ্য সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন।
ছাত্র জনতার ত্যাগের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান এসেছে, সে গণঅভ্যুত্থানকে আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করব। ফ্যাসিবাদী দালালরা খোয়ারে লুকিয়ে আছে, সেখান থেকে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসব। ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন ফ্যাসিবাদী তেলাপোকা যদি ওড়ার সাহস করে, জুতা পেটা করে তাদেরকে আমরা রাজপথ থেকে হটিয়ে দেব। ভাইরা আমার, এক ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল।
যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদের দোসররা দেশের বিভিন্ন জায়গায় বিচার প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তাদের লেশ মাত্র থাকবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথে হাজির থাকবে। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। দেশের মধ্য থেকে ষড়যন্ত্র করেন আর বিদেশে বসে ষড়যন্ত্র করেন, বিদেশি শক্তিকে সাথে নিয়ে ষড়যন্ত্র করেন, বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য আপনাদেরকে প্রশ্রয় দেবে না। যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকার শপথ আমরা কি নিতে পারি? ভাইরা আমার, আমরা রেজিস্ট্যান্স গ্রহণ করেছি, রেজিস্ট্যান্স উইকের ঘোষণা দিয়েছি, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। বাংলাদেশের আপামর ছাত্র জনতা ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে, দল মত নির্বিশেষে, আলেম ওলামা, ছাত্র জনতা সকলের কাছে আহ্বান, বিপদ কিন্তু এখনো কাটে নাই। ওরা ষড়যন্ত্র করছে, সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের রেজিস্ট্যান্স উইকের কর্মসূচি চলতে থাকবে। আগামীকালের কর্মসূচি সন্ধ্যার মধ্যেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজকের এই কর্মসূচিতে রোড মার্চে আপনারা যারা অংশ নিয়েছেন, আমরা সর্বশেষ আমাদের শহীদ ভাইরা, আমাদের আশেপাশে যারা শহীদ হয়েছেন, অনেকেই শহীদ হয়েছেন, তাদের জন্য সর্বশেষ তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, এটা সবার জন্য। আসলে আমাদের একটি টিম গঠন করা হয়েছে আজকে, যেটি হচ্ছে আমাদের IT expert একটি টিম। ভাই, এটা জাস্ট সবার জন্য। আচ্ছা, আমি আবার বলছি, আমাদের মিডিয়া কর্মী ভাই বোনদের বলছি, আপনারা একটু ছড়িয়ে দিবেন আপনাদের জায়গা থেকে আলাদা একটি টিম করে। আজকে আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে ভাইরা বাংলাদেশের বিভিন্ন স্থানে আহত হয়েছে, আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছে, তাদের একটি কমপ্লিট একটি তথ্য।
উপাত্ত আমরা সংগ্রহ করতে চাই। সেজন্য আমরা 20 থেকে 25 জনের একটি IT expert team করেছি। কারা কারা এখানে রয়েছে তাদের ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো আমরা আমাদের অফিসিয়াল আইডি গুলো এবং পেজ এবং গ্রুপ থেকে আপলোড করব। আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে কিংবা আপনাদের সংগ্রহে যদি এরকম নামগুলো থাকে, আপনারা আগে যাচাই বাছাই করবেন। আমরা শুধুমাত্র আমাদের আন্দোলনকে কেন্দ্র করে আহত হওয়া এবং শহীদ হওয়া ভাই বোনদের তথ্য সংগ্রহ করছি। আপনারা তথ্যগুলো দিবেন যেন সারা দেশের সকল সেই ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতে পারি, আর্থিক সহযোগিতা করতে পারি, চিকিৎসা নিশ্চিত করতে পারি। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের এই সহযোগিতাটুকু করবেন। আমরা রাতের মধ্যে সেই নামগুলো এবং যোগাযোগের মাধ্যমগুলো আমাদের জায়গা থেকে অফিসিয়ালি ঘোষণা করব। ধন্যবাদ।
আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপনারা জানবেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গত 5ই আগস্ট আমরা গণ অভ্যুত্থান করেছি। কিন্তু আমরা আরেকটি বিষয় খুব স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, 5ই আগস্টের পর আমরা দেখতে পাই বিভিন্ন জেলা উপজেলায় নিজেরা নিজেরা কমিটি ঘোষণা করে। আমরা বলছি না যে সেই কমিটি আমাদের পক্ষে না, আমরা বলতে চাচ্ছি সেই কমিটি আসলে আমরা দেই নাই। তো অনেকে আছে সুবিধাভোগী, অনেকে আছে সুযোগ সন্ধানী, যারা আসলে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মর্যাদা পেয়েছে সারা দেশে, সেটিকে ব্যবহার করে একটি অপব্যবহার করার চক্রান্ত হচ্ছে। যারা চক্রান্ত করবে, যারা এর নামে চাঁদাবাজি করবে, যারা এর নামে বিভিন্ন জায়গায় সহিংসতা করবে, তাদেরকে আপনারা বয়কট করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই এসবের পক্ষে ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে শান্তিপূর্ণ আন্দোলন বিশ্বাসী ছিল, জনতার আন্দোলন বিশ্বাসী ছিল, জনতার বাংলাদেশে বিশ্বাসী ছিল।